এবার শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর ইস্যুতে সরাসরি বাংলাদেশ সেনাবাহিনীর দিকে তর্জনী তুলেছে ভারত। সম্প্রতি বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে অধিকাংশ ভারতীয় পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ এবং কূটনীতিক এই অভিযোগ তুলেছেন।
সেনাপ্রধান কর্তৃক যে বার্তা পাওয়া গেল,
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
বাংলাদেশ নিয়ে মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিতভাবে সংবাদ উপস্থাপনা করা ময়ূখ রঞ্জনের বাড়ি ভেঙে পাবলিক টয়লেট বানানোর দাবি পশ্চিমবঙ্গের কৃষকদের।
সময়টা মোটেও ভালো যাচ্ছে না ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। একদিকে অর্থনৈতিক সংকট, অন্যদিকে রাজনৈতিক অস্থিরতা ও বহির্বিশ্বের চাপ।
প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক কিছু গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটে যাচ্ছে, তারই আলোকে ভিডিওর কিছু অংশ দেখে ফেলেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিও ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তো দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষটা বুঝতে পারবেন। তো দর্শক, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
বাংলাদেশ নিয়ে মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিতভাবে সংবাদ উপস্থাপনা করা ময়ূখ রঞ্জনের বাড়ি ভেঙে পাবলিক টয়লেট বানানোর দাবি পশ্চিমবঙ্গের কৃষকদের।
বাংলাদেশকে আমেরিকা বানাবেন, নাচুন আপনারা, ভাত দে ভাত দে গরম ভাত দে, এই স্লোগান বোধহয় আবার বাংলাদেশ।
বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে দর্শক মহলের নজরে এসেছেন ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ। অনেক দর্শক তার উচ্চ কণ্ঠ এবং অঙ্গভঙ্গিকে মলম বিক্রেতা এবং জোকারের সঙ্গেও তুলনা করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার উপস্থাপনাকে অতিরঞ্জিত এবং নাটকীয় বলে সমালোচনা হয় অহরহ।
চিনি, কাজু, বাদাম, এটা সেটাতে তৈরি করা।
এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে,
সম্প্রতি বাংলাদেশে পেঁয়াজ ও আলু রপ্তানি কমে যাওয়ায় পশ্চিমবঙ্গের কৃষকদের দুর্দশা চরমে। মাত্র আড়াই থেকে তিন টাকায় পেঁয়াজ বিক্রি করতে বাধ্য হচ্ছেন সেখানকার কৃষকরা।
ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আড়াই টাকা তিন টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে।
উত্তেজিত কৃষকরা রিপাবলিক টেলিভিশনের সাংবাদিক ময়ূখ রঞ্জনের বাড়িও ঘেরাও করেন। তাদের অভিযোগ, ময়ূখ বাংলাদেশ এবং ভারতের সম্পর্কে ফাটল ধরিয়েছেন। পাশাপাশি রাজ্যের বিরোধী নেতা শুভেন্দু অধিকারীকেও তুলোধনো করেছেন। মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য দিয়ে সংকট বাড়িয়ে দেয় তাদের দায়ী করেছেন কৃষকরা।
ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
কৃষকরা অভিযোগ করেছেন তাদের কষ্টার্জিত পণ্য রপ্তানিতে সুযোগ বন্ধ করে দিয়ে তাদের পথে বসানো হয়েছে। এখন এই পেঁয়াজ ও আলু শুভেন্দু অধিকারী আর রিপাবলিক টেলিভিশনের ময়ূখ রঞ্জনকেই কিনতে হবে। কৃষকরা ময়ূখের বাড়ি ভেঙে পাবলিক টয়লেট বানানোর দাবি করেন।
অন্য সংবাদ মাধ্যম, মিনমিনে চ্যানেল এগুলো দেখাবে না। যে ছবিগুলো আমরা দেখাবো সেই ছবিগুলো আপনাকে দেখতে হবে, জানতে হবে, বলতে হবে।
ভারতের পশ্চিমবঙ্গের সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ তার সংবাদ উপস্থাপনার ধরন নিয়ে শুধু বাংলাদেশেই নয়, ভারতেও তিনি বিতর্ক সৃষ্টি করেন। যদিও অনেকে মনে করেন এটি কেবলমাত্র টিআরপি বাড়ানোর কৌশল।
এই ছবিগুলো আপনারা দেখতে পারেন, এই অসভ্যতামির ছবি এই মুহূর্তে যেটা টক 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 করে কাঁপছে, ওরে বাবা রে বাবা।
তবে অনেক সাংবাদিকই ময়ূখ রঞ্জনের এমন কর্মকাণ্ডকে সাংবাদিকতার সঠিক ধারা মনে করে না। তাদের দাবি, ময়ূখ সাংবাদিকতার সম্মান ক্ষুণ্ণ করছেন।
এবার শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর ইস্যুতে সরাসরি বাংলাদেশ সেনাবাহিনীর দিকে তর্জনী তুলেছে ভারত। সম্প্রতি বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে অধিকাংশ ভারতীয় পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ এবং কূটনীতিক এই অভিযোগ তুলেছেন।
ভারতের শাসক দল বিজেপির ঘনিষ্ঠ পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ শুভ্রকমল দত্ত বিবিসিকে দেয়া একটি সাক্ষাৎকারে বলেছেন, ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার আগে আমি তো বলবো মুহাম্মদ ইউনূস সরকারের উচিত তাদের নিজেদের সেনাবাহিনীর কাছে জবাবদিহি চাওয়া, কেন তারা শেখ হাসিনাকে ভারতে যেতে দিলেন। শুভ্রকমল দত্ত বিবিসি বাংলাকে বলেন, বস্তুত শেখ হাসিনা গত পাঁচ অগস্ট বাংলাদেশের সামরিক বাহিনীর একটি মিলিটারি এয়ারক্রাফটে করে দিল্লির কাছে হিন্দন বিমানঘাটিতে এসে অবতরণ করেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এর পরদিনই মানে ছয় অগস্ট পার্লামেন্টে জানান, শেখ হাসিনাকে বহনকারী বিমানটি যাতে দিল্লিতে এসে নামতে পারে তার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর তরফে ভারতের কাছে আগাম অনুমতি বা ফ্লাইট ক্লিয়ারেন্সও চাওয়া হয়েছিল এবং সেই ঘটনার পর থেকে আজ অবধি বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্ব কোনো পরিবর্তন হয়নি। তখনও বাহিনীর প্রধান ছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান, এখনও তিনিই সেনাপ্রধান আছেন। ফলে যে পরিস্থিতিতেই শেখ হাসিনা ভারতে এসে থাকুন তার পেছনে বাংলাদেশের বর্তমান সেনা নেতৃত্বের একটা সক্রিয় ভূমিকা অবশ্যই ছিল, যা অস্বীকার করা কঠিন, বলছেন মিস্টার দত্ত। তার কথায় বাস্তবিক শেখ হাসিনা এখন আমাদের অতিথি হতে পারেন, কিন্তু এটাও মনে রাখতে হবে তাকে কিন্তু আমরা নিজে থেকে ডেকে আনিনি। ভারত সরকারের কর্মকর্তারা এর আগে একাধিকবার মনে করিয়ে দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর সহায়তা নিয়েই শেখ হাসিনা ভারতে এসেছেন। ভারত কিন্তু তাকে বিমান পাঠিয়ে ইভ্যাকুয়েট করেনি বা তুলে নিয়ে আসেনি। ফলে পাঁচ অগাস্টের সেই ঘটনাক্রম আর শেখ হাসিনার প্রত্যর্পণের অনুরোধকে বেশ কিছুটা দুর্বল করে দিচ্ছে বলেই ভারতের বিশ্বাস বলে উল্লেখ করা হয় ওই প্রতিবেদনে। রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ সেনাবাহিনী তাকে ভারতে আসতে সাহায্য করেছে, আর এখন রাষ্ট্রেরই আরেকটি স্তম্ভ নির্বাহী বিভাগ তাকে ভারত থেকে ফেরত চাইছে। এর মধ্যে তো একটা স্ববিরোধিতা আছেই, বিবিসিকে বলেছেন দিল্লিতে সাউথ ব্লকের একজন শীর্ষস্থানীয় কর্মকর্তা। এসব কারণেই বাংলাদেশের নোট ভার্বালের তড়িঘড়ির একটা জবাব দেওয়া উচিত কিংবা শেখ হাসিনার প্রত্যর্পণের ব্যাপারে দ্রুত একটা সিদ্ধান্ত নেওয়া উচিত, তেমনটা মনে করছে না দিল্লি। প্রত্যর্পণ চুক্তির বিশেষ ধারায় রয়েছে যাকে ফেরত চাওয়া হচ্ছে তাকে কোনো প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলায় ফেরার আসামি হতে হবে। এখন শেখ হাসিনা যখন ভারতে এসে নামেন তখন তিনি কিন্তু কোনো ফেরার আসামি বা এফসি ছিলেন না। ভারতের সাবেক শীর্ষস্থানীয় কূটনীতিবিদ পিনাক রঞ্জন চক্রবর্তী এ যুক্তি দেখিয়ে বিবিসি বাংলাকে বলেন, মনে রাখতে হবে পাঁচ অগাস্ট তারিখেও শেখ হাসিনার নামে সে দেশে কোনো মামলা ছিল না। ফলে ভারত যখন তাকে আতিথেয়তা দিচ্ছে সেই মুহূর্তে তিনি কিন্তু কোনো ফেরার আসামি নন। মিস্টার চক্রবর্তী আরও যুক্তি দিয়েছেন, এখন শেখ হাসিনা দেশ ছাড়ার পর যদি তার বিরুদ্ধে দেশ জুড়ে শত শত মামলা একসঙ্গে দায়ের করা হয়ে থাকে তাহলে এটা মনে করার যথেষ্ট কারণ থাকতে পারে এগুলো রাজনৈতিক প্রতিহিংসামূলক, যার ভিত্তিতে প্রত্যর্পণের কোনো প্রশ্নই ওঠে না। তাহলে কি ধরে নেওয়া যেতেই পারে অনুরোধ যে আকারেই আসুক বা যতই জোরালো সাক্ষ্য প্রমাণ পেশ করা হোক ভারত কোনো অবস্থাতেই শেখ হাসিনাকে ফেরত দেবে না? পিনাক রঞ্জন চক্রবর্তী বিবিসি বাংলাকে এই প্রশ্নের জবাবে বলেছেন, না, বিষয়টা ঠিক সেরকম নয়। যদি সব নিয়ম মেনে এবং আটঘাট বেঁধে ভারতের কাছে এই অনুরোধ জানানো হয় তাহলে ভারত নিশ্চয়ই সেটা বিবেচনা করবে। ঢাকায় ভারতের সাবেক এক হাই কমিশনারের ধারণা, এক্ষেত্রে একটি নোট ভার্বালের চেয়ে হয়তো অনেক বেশি কার্যকরী হতো একটি লেটার রোগেটরি। ল্যাটিনে রোগেটোরিয়াস কথার অর্থ হলো তথ্য জানতে চাওয়া, আর লেটার রোগেটরি হলো এক দেশের আদালত যখন অন্য দেশের আদালতের কাছে কোনো বিষয়ে আইনি সহায়তা চেয়ে চিঠি দেয়, সেটা কোনো অভিযুক্তের বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ হতে পারে কিংবা আইনি প্রক্রিয়ায় সাহায্য করার অনুরোধ হতে পারে। সুতরাং এক্ষেত্রে বাংলাদেশের আদালত বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যদি ভারতের বিচার সুপ্রিম কোর্টের কাছে শেখ হাসিনার বিচার প্রক্রিয়ায় সহায়তা চেয়ে কোনো চিঠি দিত, সেটার প্রভাব এই দায়সারা নোট ভার্বালের চেয়ে অনেক বেশি হতো বলে ভারতের কোনো কোনো পর্যবেক্ষক মনে করছেন বলে উল্লেখ করা হয় প্রতিবেদনটি।
তো দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন, দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে। মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।